নমস্কার দর্শক বন্ধু, JJJH বায়োটেকের পক্ষ থেকে স্বাগত। যেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা মাছেরই খাবার তৈরি করার আরও একটা পার্ট। দাম কমে যাবে এবং মাছে পরিপূর্ণভাবে খাবার খেতে পাবে। লাভের সংখ্যা বাড়াতে গেলে খাবারের দাম কমাতে হবে। খাবারের দাম কমাতে হলে আমাদের যেই জিনিসগুলো জানার দরকার, খাবার পর্যাপ্ত পরিমাণে মাছে খাবে, মাছের পুষ্টি ঠিক থাকবে, প্রোটিন ঠিক থাকবে এবং তার গ্রোথও যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকটাও লক্ষ্য রেখে আমাদের খাবার তৈরি করে মাছকে খাওয়াতে হবে এবং সেটা খুবই অতি সামান্য খরচের মধ্যে পরিমাণে খাবার পাবে। খাবার যেটা দিয়ে করব সেটা হচ্ছে পুকুরের কচুরি পানা, যেটা ইস্টানিয়া স্পেট বলে যেটাকে। তাই এই ধরনের কচুরি পানা যেগুলো পুকুরে পর্যাপ্ত পরিমাণে অনেক জায়গাতেই দেখা যায় এবং থাকে, পাওয়া যায়। অনেক পানা পুকুর বলে, কানা পুকুর বলে, যাই হোক অনেক বড় বড় হয়ে থাকে। সেইটাকে দিয়েই আজকে আমরা খাবার বানাবো। আর সেই খাবার খেলেই মাছ সম্পূর্ণ প্রোটিন পাবে এবং সুস্থভাবে মাছ বড় যাতে হতে পারে সেদিকটাও লক্ষ্য রাখবে। যেটা আমাদের করতে হবে, ওই যে ধরনের যে সমস্ত পুকুরে যে পানাগুলো থাকে, টোকা পানা বলুন, বিভিন্ন রকম ছোট ছোট পানা হয়, কচুরিগুলো বড় হয়, এগুলো সবগুলোতেই আমাদের খাবারের কাজেই লাগবে। এটাকে আমাদের কি করতে হবে, ধরুন বড় ধরনের যে সমস্ত কচুরি পানাগুলো আছে সেইগুলোকে আপনার সংগ্রহ করতে হবে। সেইগুলোকে সংগ্রহ করে পুকুরের পাড়ে একটা বড় করে গর্ত করতে হবে। 10 ফুট বাই 10 ফুট একটা গর্ত বা 5 ফুট বাই 5 ফুট একটা গর্ত করতে হবে। আপনার যতটুকু সংগ্রহ হবে সেই অনুপাতে আপনি একটা গর্ত করবেন। যদি দেখা গেল যে না, আপনি 500 কেজি কেটে গর্তে জমাবেন, তাহলে সেই অনুযায়ী একটা ছোট গর্ত হলে হবে। আর যদি মনে করেন না একবারে আপনি 1000 কেজি মনে রাখবেন, তাহলে সেই অনুপাতে একটা বা গর্ত করতে হবে বা সেই অনুযায়ী। এটা করলে কি হবে, আপনার যত কচুরি পানাগুলো আছে এখান থেকে কোনো অংশ আপনাকে বাদ দিতে হবে না। যতগুলো কচুরি পানা জোগাড় করেছেন সবগুলোকে কেটে একটা জায়গায় জড়ো করবেন। সেখান থেকে যখন গর্তে যখন রাখবেন, বা চৌবাচ্চায় যখন রাখবেন বা ড্রামে যখন রাখবেন, তখন আপনাকে যেই কাজটা করতে হবে, ওগুলোকে আপনি একটা পাট মানে কিছুটা দিলেন, দেওয়ার পরে আপনাকে লবণ দিতে হবে। কি লবণ আপনাকে দিতে হবে? আনপ্রসেস লবণ, যেটা রেডি হয়নি, খাওয়ার উপযুক্ত হয়নি, সেই লবণটাকে আপনি দেবেন, ওতে ছড়াবেন। আবার কিছুটা দিলেন, আবার লবণ দেবেন। এইভাবে পার্ট বাই পার্ট কিছুটা দিয়ে দিয়ে অল্প অল্প করে লবণ দিয়ে ওটাকে রেখে দিতে হবে। যখন রেখে দেবেন ওইটা আস্তে আস্তে পচতে থাকবে, পচে ওইটা টোটাল একদম একটা মানে সে গোবরের মতো হয়ে যাবে, পুরো পচে একটা কাদার মতো, পচা কাদা বা যেরকম গোবরের মতো ওরকম হয়ে যাবে। যখন হয়ে যাবে দেখবেন যে পাইপ দিয়ে যদি বার করার কোনো ব্যবস্থা রাখতে পারেন, তাহলে দেখুন দেশটাই কাঠি জ্বালালে সেখান থেকে আগুন জ্বলবে। যাই হোক, এটা আপনাদের দরকার নেই, আপনারা জাস্ট ওইটাকে পচালেন। পচানোর পরে যেটা করতে হবে আমাদের, যখন পচে গেছে একদম, তখন ওইটাকে আমাদের মাছেকে দিতে হবে। তা কিভাবে দেব? তার আগে একটা কথা আপনাদের, ঠিক আছে, এটা আপনারা কমেন্টেই লিখবেন, আমি তারপর উত্তর দেবো। এটা দিলাম না, এটা রইলো, আমি এটা কমেন্টের জন্য রেখে দিলাম, এটা আমি বললাম না। সেটা আপনাদের প্রশ্ন আসবে, যখন আপনারা ভিডিওটা দেখবেন তখনই আপনাদের প্রশ্নটা মনে জাগবে, আর তখন কমেন্টে লিখবেন, তারপরে আমি উত্তরটা দেবো। যাই হোক, যখন পচে গেল সেটাকে আমাদের একটা ড্রামে এনে পরিমাণ মতো আমার কতটুকু দিতে হবে পুকুরে সেই অনুপাতে আমাকে নিয়ে আসতে হবে ওখান থেকে। ধরুন যদি আপনার পুকুরে 100 কেজি মাছ থাকে, তাহলে ওখান থেকে 4-5 কেজি, 4 কেজি হিসাবেই গুড়টা দেবেন। আপনার ওই এক ড্রাম জল হয়েছে বলে তার জন্য বেশি গুড় দেবেন তা না, ওই জলটাকে আপনি চারো পুকুর ধার দিয়ে দিয়ে দেবেন, আপনাকে মাঝখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই খাবারটা খেলেই মাছ আপনার দেখবেন তার পর্যাপ্ত পরিমাণে খাবার পেয়ে যাবে। এইবার প্রশ্ন থাকবে যে ওইটা তো পুরো জল হয়ে গেল, 4 কেজি, ওগুলো কি আছে ওর মধ্যে? ওর মধ্যে যেই ধরনের ব্যাকটেরিয়াগুলো জন্মাবে, জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনের ওইটাতেই তৈরি করে দেবে। এবং আপনি দেখবেন যে মাছ ওটাকে এক সপ্তাহ 10 দিন খাওয়ানোর পরে আপনি মাছ একদিন জাল দিয়ে তুলে কিছুটা দেখলেন যে মাছের পেটে খাবার আছে কি নেই। যদি মনে হয় মাছের পেটে খাবার আছে, তাহলে যেরকম আছে ওইরকম ভাবেই দিবেন, কোনো ঝামেলা নেই।
এবার দেখা যায় যে না, মাছের পেটে সেইভাবে খাবার নেই, আরো একটু খাবারের প্রয়োজন, তাহলে এর সাথে আপনি যেটা দেবেন, শুধু যে চালের যে কুড়োটা আছে ওইটাকে কিছুটা মিশিয়ে আপনি ওর সাথে দিতে পারেন, তাহলে আপনার খাবার যেটুকু ঘাটতি থাকবে সেটা পরিপূর্ণ হয়ে যাবে। এর মধ্যে সব রকম থাকে, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, মানে জিঙ্ক, সালফার যাবতীয় সমস্ত পদার্থ এতে আপনি পেয়ে যাবেন। এইবার আপনি ভাবছেন যে এরকম ভাবে খাবার খাইয়ে মাছ কি বড় হবে? যদি মাছের পেটে খাবার থাকে আর আপনার পুকুরের জল ঠিক থাকে, পুকুরের কাদা পরিবেশ ঠিক থাকে, তাহলে মাছ অবশ্যই বড়। আজকে এই কচুরির পানাটা দিয়েই আপনাদেরকে বললাম, কচুরি পানার সঙ্গে যেই সমস্ত ধরেন শ্যাওলাগুলো জমে, সেই শ্যাওলাগুলো আপনি তুলে নিতে পারেন। পুকুরের মধ্যে যেই সমস্ত যেই যা যা আগাছাগুলো জন্মাবে সেইগুলো আপনি তুলে নিতে পারেন। সেইগুলোকে তুলে নিয়ে কেটে আপনি একটা গর্তে জমা করবেন। সেটাকেও এইভাবে করলে আপনার মাছের খাদ্য বাইরে থেকে কিনতে হবে না। আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে লাইক, শেয়ার এগুলো করবেন। আর যত ওয়েস্টেজ হয় আমাদের যেই সমস্ত জিনিসগুলো দিয়ে, সেই জিনিস দিয়েই আমি খাবার একটা একটা করে বলে যাব, আর সেইগুলো দিয়েই আপনারা খাবার খাইয়ে মাছকে বড় করবেন। তাতে আপনাদের কোনো খরচ যেটুকু হবে অতি সামান্য, করে দেখুন, তা না হলে আপনারা বুঝবেন কি। বাজারের থেকে খাবার না কিনেও এই ধরনের জিনিস দিয়ে মাছ বড় করা যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।